দেখুন যে এই একটা ভেসেলও কীরকম দেখতে হয়। এই হচ্ছে বয়ে এনেছে আমাদের এই দুখানা বড় বড় Jcb. তো বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, কারণ আজ একটা ভিন্ন ভিডিও। কারণ আপনারা বুঝতে পারছেন যে বিশাল বড় একটা ভেসেল, তার মধ্যে যে জেসিবিগুলো এসেছে সেই জেসিবিগুলোকে কিন্তু এখন নামানো হচ্ছে, কারণ এইগুলোই মৌসুনিতে বাঁধের কাজ করবে। আর আগে যে Jcb কাজ করছিল সেটা ছোট Jcb, ওর পাশে যে জেসিবিটা রাখা আছে বন্ধুরা, ওটা হলো একটু ছোট সাইজের, ছোট সাইজের যার এই এই যে নেকটা বা বুমটা অনেকটা, এর যে লং বুম বলে, তো এর অনেকটা লম্বা, অনেক ফুট, প্রায় পঞ্চাশ ষাট ফুট দূরত্ব কিন্তু এ অতিক্রম করে, মাটি এখান থেকে অন্য জায়গায় বইতে সাহায্য করে লং বুমের কারণে। আর ওই পাশে যেটা রাখা আছে দেখুন, ওইটা একটু শর্ট বুম। তো মোটের উপরে এই যে Jcb, এই Jcb যে ব্যাপক পরিমাণে কাজ করছে এখন এই সমুদ্রের ধারের বাঁধ নির্মাণের জন্য, তো এই জেসিবির ভূমিকা যাকে বলে অপরিসীম, অসাধারণ। কারণ এই Jcb না থাকলে তো এই ধরনের কাজগুলো এত অল্প সময়ের মধ্যে, এই বিশেষ করে মাটি কাটার কাজ, বাঁধের কাজ, এগুলো অতি অল্প সময়ের মধ্যে কিন্তু করা সম্ভব হতো না। তো বন্ধুরা দেখুন যে একটা Jcb কিভাবে এই ভেসেল থেকে নামানো হচ্ছে। দেখুন সম্পূর্ণ এ এর উপরে, অর্থাৎ এর বুমের উপরে চাপ রেখে, প্রেশার রেখে কিন্তু ধীরে ধীরে নামছে।
ওই জেসিবিটাও নামানো হবে। তো লং বুম যে বড় সেটা নেমে গেল, আর শর্ট বুম আসছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই জেসিবি কিভাবে নামানো হচ্ছে বড় ভেসেল থেকে। সঙ্গে থাকুন বন্ধুরা।
দেখুন, এই ভেসেলে করে কিন্তু রাত্রেবেলা জোয়ারে প্রবেশ করেছে এই দুখানা বড় বড় জেসিবি। তো এটাও নামানো হলো, পাশে এই বড় লং বুমের জেসিবিটা দাঁড়িয়ে আছে, আর কিছু সরঞ্জাম নিচ্ছে এই জেসিবি। সঙ্গে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আজকের আমাদের এই জেসিবি কিভাবে টোটাল নামে এবং কিভাবে ও একটু একটু করে এগিয়ে চলে বাঁধের দিকে। তো এই জেসিবিগুলো যাচ্ছে বন্ধুরা ওই বাঁধের ধারে, সেখানে বিশাল বড় একটা বালির চর আছে, সেই বালির চরের উপরে এরা উঠবে এবং ওখানে এরা ওয়েট করবে, তারপর বাঁধের কাজ শুরু হবে। নতুন করে বাঁধের কাজ হবে, যেহেতু আপনারা জানেন যে এই কোটালে বা এই প্রাকৃতিক দুর্যোগে বাঁধের প্রচুর ক্ষতি হয়েছে, বাঁধের মাটি ধুয়ে গেছে বা চট যেগুলো সেগুলো ছিঁড়ে গেছে। তো যে কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব যুদ্ধকালীন পরিস্থিতিতে কিন্তু এই জেসিবিগুলোকে আনা হচ্ছে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই বাঁধের কাজ শুরু হবে। তো জেসিবিগুলো এগিয়ে চলেছে বাঁধের দিকে, আর আমি দাঁড়িয়ে আছি বর্তমানে একদম মৌসুনি দ্বীপের পুবের চর। বন্ধুরা, এই পুবের চরের সামনে ম্যানগ্রোভের জঙ্গল দেখুন, এই ম্যানগ্রোভের জঙ্গল, আর এই দিকটায় যে ম্যানগ্রোভগুলো গাছগুলো আছে সেগুলো সবই মারা গেছে। কালের নিয়মে বালি চাপা পড়ে, বিশেষ করে এই যে বালিতে দাঁড়িয়ে আছেন বন্ধুরা, এখানে বালি যখন ম্যানগ্রোভে চাপা পড়ে যায় তখন ম্যানগ্রোভের যে শিকড় বাকড়, যেগুলো শ্বাসমূল বলি আমরা, সেই শ্বাসমূলগুলো চাপা পড়ে যায়, যে কারণে এই ম্যানগ্রোভ ধীরে ধীরে বিলুপ্তির পথে আমাদের এই মৌসুনি দ্বীপের পূবের চর থেকে, যেহেতু বালি প্রচুর জমেছে। আর S two thousand and four, S two thousand and four, not এটা এস ফোর হান্ড্রেড, তো not not four hundred, এটা S two thousand and four. তো এই ভেসেল, এই ভেসেলে করে এসছে এই যে আমাদের এই জেসিবিগুলো, যেগুলো এগিয়ে চলেছে বাঁধের দিকে। তো বন্ধুরা দেখুন যে এই একটা ভেসেলও কীরকম দেখতে হয়, কারণ এই ভেসেল মৌসুনি দ্বীপে দেখা যায় না, এটা তো মৌসুনি দ্বীপের ভেসেল নয়, সম্ভবত হলদিয়া বা আরও অন্য কোনো জায়গা থেকে হয়তো এই এই ভেসেলটা এসছে। তো আমি একটু দেখাই ভেসেলটাকে আপনাদের, কারণ নৌকো আপনারা দেখেছেন, আমি দেখেছি নৌকা, নৌকা জাহাজ বা ট্রলার, সেগুলো একটা আলাদা কাটিং হয়। আর কিন্তু এইটার এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি গাড়ি ওঠানামা করে, অর্থাৎ ওই জেসিবি ওই দিক দিয়ে নামলো, অ্যাকচুয়ালি নামার কথা এই দিক দিয়ে। এইটা যখন ওই কপিকলের মাধ্যমে যখন এটা জাস্ট ফেলা হয় এবং জেসিবি বা অন্যান্য যেসব জিনিসপত্র সেগুলো নামানো হয়। তো এখান থেকে এই হচ্ছে টোটাল এই ভেসেল, দেখুন নামও লেখা আছে এখানে ওশান শিপিং অ্যান্ড লজিস্টিক্স। দেখুন ওশান শিপিং অ্যান্ড লজিস্টিক্স, এই যে কোম্পানি হোক বা এই নামে আছে। তো এই হচ্ছে বয়ে এনেছে আমাদের এই দুখানা বড় বড় জেসিবি, বেশ বড়। দেখুন বন্ধুরা, সেই জেসিবি এগিয়ে চলেছে দূরে, আর আমি আছি একদম বর্তমানে এই চিনাই নদীর মোহনায়। এখন ভাটা চলছে, তাই জল অনেকটা কম, পাশে ম্যানগ্রোভের জঙ্গল। আর এটা খিদিরপুর ডক থেকে সম্ভবত এসছে, কলকাতা থেকে এসছে।
তো এই হলো ভেসেল বন্ধুরা, আমি জেসিবির সাথে সাথে ভেসেলও দেখালাম। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এখন এই ভেসেলে, যে ভেসেলে করে এই জেসিবিগুলো এলো, সেই ভেসেলের উপরের কি পরিস্থিতি বা অ্যাকচুয়ালি কীভাবে এই ভেসেলটা তৈরি হয়েছে বা ভেসেলের অ্যাকচুয়ালি কি সিস্টেম আছে, সঙ্গে থাকুন। দেখুন এই যে পুরো বডিটা, এর পুরো একদম একটা যেন মাঠ মনে হচ্ছে, একটা এই বডিটায় পুরোটা লোহা, আর এর উপরে শুধু দুটো নয়, অন্তত দশ বিশটা জেসিবির মধ্যে দাঁড়াতে পারে ঠিকঠাক অ্যারেঞ্জ করলে। আর এই হচ্ছে গিয়ার সিস্টেম, বা এখান থেকে হয়তো কপিকলের মাধ্যমে এই যে গাড়িটা, এই যে সিস্টেমটা নামানো হয়, যেখান দিয়ে গাড়ি নামে আর কি, এই যে সিস্টেমটা দেখুন বন্ধুরা। তো এই যে কপিকলের সাহায্যে কিন্তু এখানে গিয়ার সিস্টেমের মাধ্যমে কিন্তু ওইটাকে অপারেটিং করা হয়, অর্থাৎ এই যে সামনে যে যেখান দিয়ে নামানো হয় ওঠানো হয়, এটাকে কিন্তু অপারেটিং করা হয় কিন্তু এই গিয়ার সিস্টেমের মাধ্যমে, এবং পুরোটাই লোহার কাছি এবং গিরিশ লাগানো। দেখুন বন্ধুরা কি বড় বড় গিয়ার, আমি তো এত বড় গিয়ার খুব একটা দেখিনি এর আগে। এই যে পেনিয়ামগুলো আছে, এই যে বড় বড় ছোট বড় পেনিয়াম, আখের রসের যে কারখানায় আখের রসের যে দোকান হয় আর কি, আখের রসের যে ভ্যানগুলো হয়, তো আখের রস নিষ্পেষণ করার জন্য যে পেনিয়াম সিস্টেম থাকে, তার থেকে অনেক বড় বড় এবং মজবুতি এরকম পেনিয়াম সিস্টেম। আর এর উপরে গাড়ি টাড়ি রাখা আছে, এই একটা সিস্টেম। তো মোটের উপরে বিশাল বড় আকৃতির হচ্ছে এই একটা ভেসেল। আমি জানি না ঠিক এর নাম কি, তো আমি আপনাদেরকে এই ভেসেল বলেই সম্বোধন করছি, কারণ বিশাল বড় একটা ক্ষেত্র যার উপরে কিন্তু এই জেসিবিগুলো অনায়াসে চলে এসছে। বিশাল ভারী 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 মালপত্র বহন হয় সম্ভবত এই ভেসেলের মাধ্যমে।